হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যে বিস্তারিত আলোচনা করব যে ভিডিওটা নিয়ে, যে বিষয়টা নিয়ে, সেটা হলো বত্রিশ হাজার মামলার যেটা হেয়ারিং হয়েছে গত দিনে, তো সেইটা নিয়ে আলোচনা করব এবং হেয়ারিংয়ের পরবর্তী হেয়ারিংয়ের ডেট কবে সেটা নিয়ে, এবং হেয়ারিংয়ের আজকে সারবর্তা কী হয়েছে সেকেন্ড হেয়ারিংয়ের সেটা নিয়ে আপনাদেরকে বলবো, এবং পরবর্তী হিয়ারিংয়ে কী হতে পারে বা এই বত্রিশ হাজারের কি পজিটিভ কিছু দিক হতে পারে সেই নিয়ে আলোচনা করবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম বলবো যে আপনারা জানেন সাত তারিখে যে হিয়ারিং ছিল, তো সেই সাত তারিখে হিয়ারিংয়ে মেনলি যেটা বলেছে সেটা হচ্ছে পর্ষদের উকিল কিশোর বাবু যিনি ছিলেন, কিশোর দত্ত, তিনি মেনলি হিয়ারিংটা করেছেন। এবং হিয়ারিংয়ের যেটা মূল বিষয়বস্তু উঠে এসেছেন সেটা হচ্ছে তিনি মানে পুরো আপনারা জানেন আগের দিনের যে মানে বক্তব্য ছিল উভয়ের পেপারগুলো সব নিজেদের মধ্যে সার্ভ করার এবং মানে যার কাছে যা প্রমাণ আছে, তথ্য আছে, সেগুলো একে অপরের সঙ্গে শেয়ার করার। তো সেইটার পরিপ্রেক্ষিতে কিশোর দত্তবাবু যিনি পয়েন্টগুলো আলোচনা করেছেন, তো সেখানে দেখা যাচ্ছে যে পর্ষদের উকিল কিন্তু জোরালোভাবে সওয়াল করেছে এবং এই সওয়াল যদি সিঙ্গেল বেঞ্চে হতো মনে হয় অর্ডার এইভাবে হতো না। যাই হোক, এখনও যদিও একজনের বক্তব্য, এখনও বিরোধীরা বক্তব্য এখনও শুরু করেনি। তো যেটা মূল সারবর্তা হয়েছে সেটা আমি শর্টে বলছি, অত বিস্তারিত আপনাদের বলছি না, সেটা খারাপও জিনিস আর বোরিং লাগবে। এক নম্বর উনি যেটা পয়েন্ট ধরেছেন সেটা হচ্ছে টাকার বিনিময়ে চাকরি হবার প্রমাণ যেটা আগের সিঙ্গেল বেঞ্চে বলা হয়েছে সেটা কি করে বলে বা এরম কি বলা যায়, তো এটা একটা বিষয়। যদিও সেটা সিবিআই তদন্ত হয়েছে, কিছু ধরা পড়েছে, কিছু হয়েছে, সেটা পরে সেটা বিরোধীরা বলবে, আমি ওনার বক্তব্যটা আপনাদের বলছি। দু নম্বর হচ্ছে চাকরি প্রাপকদের ডেকে জিজ্ঞাসাবাদ করেন, কি করে তিনি কোন চাকরি প্রাপকদের ডাকবেন, কিভাবে ডাকবেন, এটা কি ডাকার এখতিয়ার তেনার আছেন, এটা নিয়ে কোশ্চেন করেন। তিন নম্বর করেন যে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যিনি যেটা বলেছেন হয়নি, এটা কিভাবে বলে, কারণ একজন দুজন কারোর হয়তো বক্তব্য শুনে বলে দিলেন। এই বিষয়গুলোর ওপরে বিস্তারিত উনি বলেছেন, আমি আর বিস্তারিত আপনাদের বলছি না। মূল বিষয় কিন্তু এই তিন চারটে টপিকের ওপর বলেছেন এবং এটা দীর্ঘক্ষণ এক ঘন্টার ওপরে, দেড় দু ঘন্টা প্রায় হিয়ারিং হয়েছে। তো যেটুকু হিয়ারিং শুনে জজের সঙ্গে যেটা আর্গুমেন্ট হয়েছে এবং ওনার বক্তব্য যেটা পজিটিভলি পর্ষদের হয়ে উনি তার বক্তব্য রেখেছেন, এবং পরবর্তী হিয়ারিং উনি চেয়েছিলেন যে এটাকে লং টানতে আগামী ছুটির পরে, কিন্তু জজেরা সেটা চাননি, তারা আবার আগামী কুড়ি তারিখে কুড়ি মে আবার এটা ডেট দিয়েছে যে কুড়ি মেতে এর পরবর্তী হিয়ারিং হবে এবং সেদিনেও কিশোর দত্তবাবুরা বা কিশোর দত্তবাবু নিজে হয়তো কিছু বলার সুযোগ পাবে। এবং ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কতক্ষণ, উনি বলেছেন আমার হাফ দিন লেগে যাবে, মানে হাফ ডে, তার মানে প্রায় আরও দু ঘন্টা ওনার এই হিয়ারিংটা করতে সময় লাগবে। এরপরে যেটা মূল বিষয় আসে সেটা হচ্ছে আরও অনেকে এর সঙ্গে অ্যাপিল হয় এবং যুক্ত হয়, তারাও বক্তব্য রাখার আপিল করে। তখন জজ বলেন যে দেখুন আপনারা যদি সকলে মিলে জব মানে শুনানি করেন তাহলে তো মুশকিল, আপনারা একটা প্যানেল করুন এবং সেখান থেকে আমি টু পার্সেন্ট বা দুজনকে আমি বলতে দিতে পারি, তো সেটা আপনারা ঠিক করুন, তা না হলে এটা তো মানে লং প্রসেসে চলতে থাকবে, হতেই থাকবে। তখন বাকি যারা ছিল মানে অ্যাপিল এর উকিলরা তারা বলেন যে স্যার আমরা একই বিষয় রিপিট করব না, আমরা অন্যান্য বিষয়ই করব এবং রিপিটের বিষয় হলে সেটা আমরা উল্লেখ করব না, তো আমাদের সুযোগ দেওয়া হোক। তো সেটা জজবাবু শেষে শেষ পর্যন্ত যেটুকু বলেছেন যে আপনারা দুজনকে আমি সুযোগ দিতে পারি, সেটা আপনারা দেখুন, আলোচনা করুন, করে একটা প্যানেল তৈরি করে তারা বলুন। এই হচ্ছে মূল বিষয়বস্তু। এবং পরবর্তী হিয়ারিংয়ের দিনেও কিন্তু যেটা বক্তব্য রাখবেন সেটা পর্ষদের বা রাজ্য সরকারের পক্ষে উকিলরা, তারপরে কিন্তু আসবে যারা বিরোধী পক্ষে, তাদের কিন্তু যুক্তিতর্ক বা তাদের যে প্রমাণ সেগুলো জমা দেবে। এই হচ্ছে মানে আজকের হিয়ারিংয়ের মূল বিষয়বস্তু। এরপরে যেটা বলবো, পরবর্তী হিয়ারিংয়ে কি হতে চলেছে বা কোন দিকে আগাচ্ছে। দেখুন, আগের যে হিয়ারিংগুলো ছিল সেগুলো সম্পূর্ণ এক পেশে ছিল এবং আমি বলবো বত্রিশ হাজার যে চাকরি হারা তাদের পক্ষে এটা পজিটিভ একটা জোরালোভাবে সওয়াল করেছে এবং আমার মনে হয় নেক্সট দিনও আরও কিছু প্রমাণ তথ্য দিয়ে উনি মানে কোর্টে হাজির হবেন এবং আরও ওনাদের পক্ষে যে উকিলরা আছেন, মানে বত্রিশ হাজারের পক্ষে সেই উকিলদের বক্তব্যগুলো পরিষ্কার করে শোনা হবে এবং সেখানে যদি সব তথ্য প্রমাণ সহ অ্যাপটিটিউড টেস্ট বিশেষ করে আর একটা হচ্ছে রিজার্ভেশন ভায়োলেশন, এইসব বিষয়গুলো যদি সত্যি তথ্য প্রমাণ দেয়, হতে পারে কোনো একটা জেলায় হয়েছে কিন্তু সামগ্রিকভাবে পুরো বত্রিশ হাজার বাতিল, এই ব্যাপারটা মনে হয় খটকা লাগছে এবং এটাকে জোরালোভাবে পেশ করলে তাহলে কিন্তু বিষয়টা ভালো হবে। যেমন আমি শুনলাম একজনের, আমার নিজেরই মানে ক্লোজ, যে উত্তর দিনাজপুরে যেমন অ্যাপটিটিউড টেস্ট পরিষ্কারভাবে ভালোভাবে হয়েছে, তাহলে সেই জেলা বেঁচে যাবে। তাহলে অন্য জেলা যেখানে হয়নি হয়তো সেই জেলা হ্যাম্পার হতে পারে। আর একটা বিষয় হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এই কথাটা ডাইরেক্ট বলা যাবে না, তার কারণ যেটা দেখা যাচ্ছে যে অনেক জেলার ক্ষেত্রেই অ্যাপটিটিউড টেস্ট হয়তো যেভাবে নেওয়ার কথা ছিল পদ্ধতিগত ত্রুটি হতে পারে, মানে যেভাবে নেওয়ার কথা ছিল সেভাবে নেয়নি কিন্তু নিয়েছে। কেমন নিয়েছে, একটা রিডিং পড়তে বলেছে, কেমন নিয়েছে, একটা হয়তো পড়াকে কিভাবে করতে হবে সেটা বলতে বলেছে, একটা ছড়াকে আবৃত্তি করতে বলেছে, যেটা হয়তো এইভাবে না নিয়ে অন্য প্রসেসে বা সঠিক প্রসেস মেনটেন হয়নি, কিন্তু হয়নি এটা সম্পূর্ণ ভুল। এই বিষয়টার উপরে সওয়াল করেছে এবং আগের পরের দিনও আশা করি সেই টাইপেরই কিছু সওয়াল হবে। এবং আমি চাই স্বচ্ছভাবে বা সত্যি কেউ যদি অস্বচ্ছভাবে নিয়োগ হয় সেটাকে বাদ দিয়ে যারা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে তাদেরকে রেখে যারা নিয়োগ পায়নি অস্বচ্ছতার কারণে তাদের নিয়োগটা হোক। আমি কিন্তু কোনোদিনই কারোর কোনো পক্ষে নয়, আমি সবসময় সত্যের পক্ষে। তো যে এটা ভাববেন না আমি বত্রিশ হাজারের বিপক্ষে বা বত্রিশ হাজারের পক্ষে, আমি কারোর পক্ষে নয়। যদি বত্রিশ হাজারের মধ্যে ঘাপলা জল ঢুকে থাকে, সেখানে যদি অনেকে দু নম্বরই করে ঢুকে, তাদের চাকরি যাওয়াটা বাঞ্ছনীয়, তাদের চাকরি যাওয়াটা উচিত। কিন্তু যদি কেউ স্বচ্ছভাবে নিয়োগ পেয়ে থাকে তাহলে তার চাকরিটা না যাওয়াটা উচিত, এটাও ভাবতে হবে। তো যাই হোক, সেটা দেখা যাক পরবর্তী হিয়ারিংয়ে। আমি যেটুকু বুঝবো যে ফাইটিক ফাইট খুব জোর হবে এবং কিছু জনের চাকরি অবশ্যই যাবে। পুরো বত্রিশ হাজার যদি নাও যেতে পারে সেটা এখনই বলা মুশকিল, যদিও আমি এটা জাস্ট প্রেডিকশান করছি, এটা কখনোই ভাববেন না যে আমি বলে দিলাম এটা জজ, কারণ আমার অনুমান আগের যে হিয়ারিংগুলো শুনেছিলাম, যদিও এদের এগেনস্টে যখন বিরোধীরা বলবে তখন এটা বিষয়টা আরও পরিষ্কার হবে। তো দেখা যাক, তার জন্য আমাদের কুড়ি তারিখ অপেক্ষা করতে হচ্ছে। তবে এই কেস এখনও লং চলবে, এটুকু কনফার্ম। কুড়ি তারিখ কেন, আরও এক মাস দু মাসেও মেটা পসিবল নয়। যদিও জজ যদি এরকম প্রতি মাসে দুটো তিনটে করে ডেট দেয় তাহলে হয়তো আগামী জুলাই আগস্টের মধ্যে মিটে যাওয়ার কথা। গরমের ছুটির পরে চার পাঁচটা ডেট পড়লে মিটে যাওয়ার কথা। বাকিটা দেখা যাক সময় কি বলে, বা পরবর্তী হিয়ারিংগুলো ডেটগুলো এরকম পড়ে কিনা, এক মাসে দুটো তিনটে ডেট, তবেই কিন্তু পসিবল হবে। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।